CBI এর কাছে বিচারের দাবি বজায় রেখেই আংশিক কাজে যোগ দিচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। গত কয়েকদিন ধরে, অর্থাৎ গত দশই সেপ্টেম্বর প্রায় সাড়ে তিন কিলোমিটার পথে হেঁটে জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি শুরু করে। শুক্রবার এগারো দিনের মাথায় ফের জুনিয়র ডাক্তাররা একই রাস্তার উল্টো পথে মিছিল করে জুনিয়র ডাক্তাররা সিজিও কমপ্লেক্সের সামনে এসে ফের বিক্ষোভ দেখাতে শুরু করে। স্লোগান উঠল ন্যায় বিচারের দাবিতে আন্দোলনরত ডাক্তারদের। প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে সিবিআইকেই। এই মিছিল মধ্য দিয়ে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ প্রত্যাহার করেছে West Bengal junior doctor fronts. শনিবার থেকে আংশিক কর্মবিরতি প্রত্যাহার করে মেডিকেল কলেজগুলিতে জরুরি পরিষেবায় কাজ শুরু করবেন জুনিয়র ডাক্তাররা। তার আগের সন্ধ্যায় সিজিও কমপ্লেক্সের অদূরে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তাররা হুঁশিয়ারি দিয়েছেন, এমন ভাবার কোনো কারণ নেই যে আন্দোলন এই পর্যন্ত থেমে গেল, বরং তদন্ত প্রক্রিয়া ঠিকমতো না এগোলে দশ দিন পরে তারা আবার ফের আন্দোলনে নামতে পারেন। প্রতিটি মেডিকেল কলেজে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার ব্যাপারে রাজ্যের প্রতি তাদের দাবিও বজায় থাকবে, জানান আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। বৃহস্পতিবার রাতেই মিছিলের কথা ঘোষণা করেছিলেন জুনিয়র ডাক্তাররা। আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই স্লোগান তুলে বিকেল চারটে নাগাদ স্বাস্থ্য ভবনের সামনে রাস্তা থেকে মিছিল শুরু হয়। বিভিন্ন মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি অসংখ্য সাধারণ মানুষ, অভিনয় জগতের ব্যক্তিরাও এই মিছিলে পা মিলিয়েছিলেন। সমস্বরে স্লোগান উঠতে শুরু করে, we want justice, হোক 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 প্রতিবাদ। মিছিলের গোড়ায় ছোট লরিতে বাঁধা চোঙায় আচমকাই স্লোগান দিতে দেখা গেল চারজন বালককে। কপালে we want justice band বাঁধা ওই চার বালকের বাড়ি স্বাস্থ্য ভবনের কাছাকাছি। আন্দোলনকারীদের মধ্যে জুনিয়র ডাক্তার অনুষ্টুপ মুখোপাধ্যায় বলেন, মানুষের স্বতঃস্ফূর্ততা কতটা তা এই বাচ্চাগুলিকে দেখিয়ে বোঝা যাচ্ছে। তিনি আরও বলেন, আমাদের কিছু দাবি রাজ্য সরকার মেনে নিয়েছে। হাসপাতালের নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে আমাদের বেশ কয়েকটি প্রস্তাব মতো নির্দেশিকা প্রকাশ করেছে রাজ্য সরকার। এবার দেখার সেগুলি কতটা বাস্তবায়িত হয়। যদি বাস্তবায়িত না হয়, আবার আমরা মিছিলের পথে যাব, আবার আমরা বিক্ষোভের পথে যাব, অবস্থান বিক্ষোভ করব, এমনটা জানানো হয়েছে। গতকাল বিকেল থেকেই সিজিও কমপ্লেক্স গেটের সামনে গোলাপ হাতে দাঁড়িয়েছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষিকা গৌরী রায়। সন্ধ্যে সাতটা নাগাদ সিজিও কমপ্লেক্সের অদূরে ইন্দিরা ভবনের সামনে এসে দাঁড়িয়ে যায় মিছিল। কয়েকজন জুনিয়র চিকিৎসককে এগিয়ে আসতেও দেখা যায়। উচ্ছ্বসিত হয়ে পড়েন গৌরী। জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দসহ আরও কয়েকজনের হাতে গোলাপের তোড়া তুলে দিয়ে তিনি বলেন, ওদের অভিনন্দন জানাতে এসেছি, ওরা এত বড় লড়াই করলেন, একবার তো আসা আমার কর্তব্য। আন্দোলন একচল্লিশতম দিনে একচল্লিশটি গোলাপ দিয়ে তাই শুভেচ্ছা জানালাম। সূত্রের খবর, বন্যা কবলিত এলাকায় ইতিমধ্যে ত্রাণ পাঠানো শুরু করেছেন জুনিয়র ডাক্তারের চিকিৎসকেরা। অনেকেই নিজেদের এক মাসের বেতনও ত্রাণ তহবিলে দিয়েছেন। এদিন মিছিলে হাঁটার সময় আন্দোলনকারীদের তরফে অনিকেত মাহাতো, পরিচয় পাণ্ডে বলেন, আমরা ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলন শুরু করেছিলাম, কিছু পূরণ হলেও কিছু এখনও বাকি রয়েছে। জানা যাচ্ছে, শনিবার থেকে কীভাবে জরুরি পরিষেবা আন্দোলন চলবে তার রূপরেখা তৈরি করবেন প্রতিটি মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা।
আরজিকর মেডিকেল কলেজ চত্বরেই তরুণী চিকিৎসক পড়ুয়ার প্রতীকী আবক্ষ মূর্তি বসানো হবে জুনিয়র ডাক্তারদের তরফে। মেদিনীপুরের এক শিল্পী স্বেচ্ছায় এই মূর্তি তৈরি করে দেবেন বলেই সূত্রে জানানো হয়েছে। তাহলে বুঝতেই পারলেন, অবশেষে জুনিয়র ডাক্তাররা আংশিক কাজে যোগ দিচ্ছেন আজকে, অর্থাৎ জরুরি পরিষেবাগুলো আজ থেকে সচল হতে থাকছে জুনিয়র ডাক্তারদের দ্বারা। আর ওদের দাবিগুলো ঠিকঠাক পূরণ না হলে আগামী কয়েকদিন পরে হয়তো আবার ফের অবস্থান বিক্ষোভ কর্মসূচি করতে পারে, এমনটা তারা জানিয়ে রেখেছেন। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।